আমরা মেয়েরা ছোটবেলা থেকে একটা কথা শুনে বড় হই, মেয়েদের খাওয়া ওই বাবারবাড়ি পর্যন্ত। তো তখন কিন্তু কথাটার অর্থ বুঝতাম না। মা যখন বলতেন, ঠাকুমা যখন বলতেন, ভাবতাম কথাটা কেন বলছে, বাবার বাড়িতে খুব ভালোই খাচ্ছি। এখন অর্থটা বুঝতে পারি শ্বশুর বাড়ি আসার পর। আর কেন বলছি, এই যে মাছের লেজা, মাছের লেজাটা সবসময় বাড়ির বউয়ের জন্যই বরাদ্দ থাকে। স্বামীকে যদি খেতে বলে, বলে ওতে অত কাটা, আমি খেতে পারবো না, তুমি অন্য কাউকে খেতে বলো। আর শ্বশুরমশাই, তিনি তো বাড়ির গুরুজন, শ্বশুরমশাইকে তো কখনো মাছের লেজা দেওয়াই যায় না, চিন্তাই করা যায় না। বাদ থাকলেন শাশুড়ি মা। শাশুড়ি মা বলবে, আমি সারা জীবন মাছের লেজা খেয়ে আসছি, এখন ছেলের বিয়ে হয়েছে, এখনও যদি আমার মাছের লেজা খেতে হয় তাহলে ছেলের বিয়ে দিছি কিসের জন্য? তাহলে কে মাছের লেজাটা খাবে? আমি মাছের লেজাটা খাবো, আমি বাড়ির বউ, এটাই আমার জন্য বরাদ্দ। এই যে বড় একটা মাছের লেজা, সাথে অনেক কাঁটা ভরা, খেতে খুব মধুর লাগবে, শুধু একটু সময় দিয়ে খেতে হবে। এই যা যাই, এবার মাছের লেজা দিয়ে ভাতটা খেয়েই নি।